আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি বড়বাড়ী হাটের বাজার নিয়ে একটি ভিডিও দিব। তো বড়বাড়ী হাট যাওয়ার জন্য তো বড়বাড়ির বাজার যাওয়া লাগবে, তো আমরা বড়বাড়ি বাজার যাচ্ছি। তো আমি এখন হেঁটে যাচ্ছি, সামনে গিয়ে গাড়ি নেব। আর কিছু দূর গেলে আমি গাড়ি পাবো, সেখানে গাড়ি করে বড়বাড়ি হাট চলে যাব। আমি গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই দেখেন গ্রামের রাস্তা কত সুন্দর।
বৃষ্টি আসার কারণে আমি এই স্কুলটির মধ্যে দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ বৃষ্টি শেষ হলে আবার বড়বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এই জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি।
স্কুলের ভেতরটা দেখুন।
এসব লোকেরা মাঠে কাজ করতেছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে তারা কাজ ছেড়ে দিয়ে এখানে এসে বসে আছে। এখন বৃষ্টি শেষ হলো, এখন আমরা বড়বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। প্রথমে আমরা একটা গাড়ি নিব, গাড়িতে করে আমরা বড়বাড়ি যাবো। একটা আমি গাড়ি নিয়ে নিলাম। তো আমরা এখন বড়বাড়ি যাচ্ছি। বড়বাড়ি যাওয়ার রাস্তা দেখে নেন আমাদের এলাকা থেকে। অনেক সুন্দর একটি দৃশ্য, চমৎকার একটি দৃশ্য দেখেন। গ্রামের মধ্যে পাকা রাস্তা, অনেক চমৎকার একটি দৃশ্য। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজ দিয়ে ভরপুর। এটি একটি মসজিদ। মসজিদটি চারদিকে বাউন্ডারি দিয়ে ঘেরা। আমরা যাইতে আছি বড়বাড়ির দিকে। সাইডে দেখেন পাকা রাস্তার সাইডে অনেকগুলো ঝাউ গাছ, ঝাউ গাছগুলো দুই সাইডে লাগানো হয়েছে। ঝাউ গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে, চমৎকার দেখাচ্ছে ঝাউ গাছগুলো। ঝাউ গাছগুলো পরিচর্যা করা হয়।
বন্ধুরা, আমি কিন্তু বড়বাড়ী হাটের সম্পূর্ণ দৃশ্য তুলে ধরতে পারিনি, যেমন অনেক কিছু তুলে ধরতে পারিনি। সেগুলো হলো কাঁচা বাজার, গরুর হাটি, ছাগল হাটি,
হাঁস মুরগির হাটি,
বিভিন্ন আড়ত ইত্যাদি। বড়বাড়ির বাজার কিন্তু অনেক বড়। আর কয়েক মিনিটের ভিতরে আমরা কিন্তু বড়বাড়ি হাট পৌঁছে যাব। আপনারা সবাই দেখতে থাকুন এবং সবাই কমেন্টে জানাবেন বড়বাড়ির হাটের বাজারটা কেমন ছিল।
ফাইনালি আমরা কিন্তু বড়বাড়ির বাজারে পৌঁছে গেলাম। এই যে বড়বাড়ী হাটের দোকানগুলো আপনারা দেখেন, দেখেন অনেক দোকান। বড়বাড়ির হাট কিন্তু অনেক বড় একটি হাট, দেখতে থাকেন আপনারা সবাই। গাড়ি চলতি অবস্থায় যেটুকু ভিডিও করা যায় আমি এইটুকু ভিডিও করছি মাত্র, সবাই দেখতে থাকুন। বাজারটি কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় একটি বাজার। দোকানপাটগুলো দেখেন, বড় বড় দোকান। এই বড় বড় বাজারে কিন্তু অনেক মার্কেট রয়েছে। সবাই দেখতে থাকুন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন। আমরা এখন আছি শিমুলতলায় বড়বাড়ী হাটের, সবাই দেখুন বড়বাড়ী হাটের ব্যানার, সবাই দেখতে থাকুন। চমৎকার একটি বাজার। এটা হচ্ছে বড়বাড়ী হাটের কলেজ, যেখানে আমি ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।